নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি চলে আসলাম আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকে তৈরি করব homemade chocolate ice cream, তাও কোনো রকম কনডেন্স মিল্ক ছাড়াই। তার জন্য সবার প্রথমে আমি একটা নিয়ে নিলাম ফ্রাই প্যান। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আগের থেকে একটু জ্বালিয়ে ঘন করে নিয়েছি। এখানে 1 কাপ বলতে 240 ml দুধ বোঝাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ কোকো পাউডার, দিয়ে দেব 1 tea spoon cornflour, 2 tea spoon sugar powder. এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দানা চিনিও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে আমি ফ্রাই প্যানটা গ্যাসের উপর বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে চকলেটের মিশ্রণটি তৈরি করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দলা পাকিয়ে না যায়। দেখুন, মিশ্রণটি একদম তৈরি হয়ে গেছে। এটা তৈরি করতে বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এবার এটা ঠান্ডা করে নিয়ে আমি ফেরত আসছি। এবার আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি whipes cream 1 cup. Whips ক্রিমটা দেওয়া হয়ে গেলে এবার আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করে নেব। বন্ধুরা, ইলেকট্রিক বিটার ব্যবহার করলে বিটারটাকে হাইতে রেখে 5 মিনিট প্রথম বিট করে নিতে হবে। আর আপনারা যদি হাতের সাহায্যে করেন তাহলে এটাকে 10 মিনিটের মতন বিট করে নিতে হবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। 5 মিনিট বিট করার পরে আমি এর মধ্যে চকলেটের মিশ্রণটা পুরোটাই দিয়ে দেব। পুরো চকলেটের মিশ্রণটা দিয়ে আমি সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার আমি এটাকে আরও 5 মিনিটের জন্য বিট করে নেব। এভাবে বিট করে নিলেই রেডি হয়ে যাবে homemade chocolate ice cream. বন্ধুরা, খুব সহজে একদম অল্প উপকরণে স্বাস্থ্যকরভাবে বাড়িতেই আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন আপনারা। আর এটা খেতে কিন্তু বাজারের ice cream থেকে কোনো অংশে কম না। এটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি। এর ঘনত্বটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, ফোমটা ঠিক এইরকম তৈরি হবে। এবার আমি একটা নিয়ে নিচ্ছি টিফিন বক্স। টিফিন বক্সটার মধ্যে আমি আইসক্রিমটাকে জমিয়ে নেব। আপনারা যে কোনো কন্টেনারের মধ্যেই জমাতে পারেন আইসক্রিমটা। এবার আমি আইসক্রিমের একটা লেয়ার দিয়ে এর উপর থেকে কিছুটা চকলেটের গুঁড়ো দিয়ে দেব। এতে করে আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগবে। চকলেটের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে আবারও আইসক্রিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি।
আইসক্রিমের মিশ্রণটা পুরো দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি আরও বেশ কিছুটা চকলেটের গুঁড়ো ছড়িয়ে দেব। এতে করে দেখতেও ভালো লাগবে আর মুখে যখন আইসক্রিমটা খাবেন চকলেটের দানাগুলো পড়লে খেতে খুবই ভালো লাগে। এবার আমি এই ঢাকনাটা আটকিয়ে ডিপ ফ্রিজে 8 থেকে 10 ঘন্টার জন্য রেখে দেব। তাহলে তৈরি হয়ে যাবে খুব সহজেই দোকানের মতন পারফেক্ট কনডেন্স মিল্ক ছাড়াই তৈরি করে নিতে পারেন homemade chocolate ice cream. দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। আপনারা কিন্তু ঝটপট বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা ভালো লাগলে সেটা ট্রাই করুন। আর সেটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এই রকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।